Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গত জুলাইয়ের মাঝামাঝি সময়ে আলাস্কা উপদ্বীপের শেষ প্রান্তে স্যান্ড পয়েন্টের দক্ষিণে আঘাত হানা 7.3 মাত্রার শক্তিশালী ভূমিকম্পের আগে বিবেচনাধীন একটা ভূমিকম্প সতর্কতা ব্যবস্থা বেশ কয়েকটি আলাস্কা সম্প্রদায়কে মূল্যবান আগাম সতর্কীকরণ কিন্তু দিতে পারত। আলাস্কা ফেয়ারব্যাঙ্কস জিওফিজিক্যাল ইনস্টিটিউটের আলাস্কা ভূমিকম্প কেন্দ্রের সিস্টেম টিমের সদস্য অ্যালেক্স ফচকো এই কথাটা সামনে নিয়ে এসেছে। স্যান্ড পয়েন্টের ব্যক্তিরা কম্পন তীব্রতর হওয়ার আগে প্রায় 10 সেকেন্ডের সতর্কতা সময় আশা করতেই পারতেন, ফজলুল সে কথা জানাচ্ছেন। কিং কোবে ব্যক্তিরা প্রায় 20 সেকেন্ডের সতর্কতার সময় আশা করতেই পারতেন। ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে স্যান্ড পয়েন্ট 55 মাইল দূরে অবস্থিত আর কিং কোভ কিছুটা আরও দূরে অবস্থিত। ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে প্রায় 140 মাইল দূরে অবস্থিত চিগনিক প্রায় 50 সেকেন্ডের সতর্কতা জারি করতে পারত। স্যান্ড পয়েন্টের জন্য ফোচকোসের বিশ্লেষণ একটি তাত্ত্বিক প্রাথমিক সতর্কতা নেটওয়ার্কের উপর ভিত্তি করে তৈরি। এবছর শুরুতে আলাস্কা ভূমিকম্প কেন্দ্র এবং মার্কিন ভূতাত্ত্বিক জরিপ প্রস্তাবিত ইউএসজিএস সেক অ্যালার্ট সিস্টেম স্থাপনের প্রাথমিক পর্যায়ের রূপরেখা প্রকাশ করেছে, যা ইতিমধ্যেই ক্যালিফোর্নিয়া, ওরেগন এবং ওয়াশিংটনে কার্যকর। স্যান্ড পয়েন্টের দৃশ্যপট তৈরির জন্য যে মডেলিংটি সম্ভব করেছিল তা ফোচকোস দ্বারা তৈরি করা হয়েছিল এবং আমেরিকার সিসমোলজিক্যাল সোসাইটির বুলেটিনের সর্বশেষ সংখ্যায় এ বিষয়ে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। গবেষণাপত্র জমা দেওয়ার পরে স্যান্ড পয়েন্টের উদাহরণটি তৈরি করা হয়েছিল, তাই এটি সেই প্রকাশনার অংশ নয়। মাইকেল ওয়েস্ট একজন গবেষণা অধ্যাপক, যিনি আলাস্কা ভূমিকম্প কেন্দ্রের পরিচালক এবং রাজ্য ভূমিকম্পবিদ হিসাবে দায়িত্ব পালন করে, তিনি এই গবেষণার একজন সহলেখক। গবেষণাপত্রটির জন্য ফোচকস অবস্থান, মাত্রা এবং ফল্ট কনফিগারেশনের মতো বিভিন্ন ইনপুট সহ বিভিন্ন বিভাগে অসংখ্য সতর্কতার সময় পরিস্থিতি পরিচালনা করেছেন। আর এটি সম্ভাব্য অংশীদারদের দেখানোর ভিত্তি তৈরি করে যে কিভাবে একটা প্রাথমিক সতর্কতা ব্যবস্থা আলাস্কানদের উপকার করতে পারে এবং কেন তাদের সেই বিষয়ে মনোযোগ দেওয়া উচিত, বলছেন ফোচকস, যিনি স্নাতক ছাত্র থাকাকালীন ইউএএ জিওফিজিক্যাল ইনস্টিটিউটের গবেষণাটি পরিচালনা করেছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।